ধন্যবাদ। আপনারা জানেন যে পাঁচই আগস্টে পৃথিবীর সবচেয়ে কঠিনতম এবং পৈশাচিক একটা স্বৈরাচারকে বিদায় করেছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। সেই আওয়ামী লীগ এখন পালিয়ে আছে ভারতে, ঘসেটি বেগম সেখানে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্ট বলতে চাই, যারা এখনো বাংলাদেশে বসে আওয়ামী লীগকে পুনর্বাসন করা করার চিন্তা করছেন, তারা বোকার স্বর্গে বাস করছেন। আমি আগে তাদেরকে সতর্ক বা বাক্য উচ্চারণ করবো, আগে দুই হাজার লাশের উপর জীবন দেন, তারপর আওয়ামী লীগকে পুনর্বাসন করার চিন্তা করবেন। বছরে দেশে মুজিববাদের কথা বলে, মুজিব আদর্শের কথা বলে জাতিকে শুধু নিকৃত করেছে, ইতিহাস থেকে একশো বছর পিছিয়ে দিয়েছে। এই মুজিববাদ দিয়ে এমন কোনো ব্যাংক নেই যে লুটপাট করেনি। এই মুজিববাদ দিয়ে অর্থ পাচার করছে, এই মুজিববাদ দিয়ে গুম করেছে, হত্যা করেছে, বিচার বহির্ভূত সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করেছে এই মুজিববাদ দিয়েই তো। পাঁচই মে হেফাজতের গণহত্যা করেছে, চব্বিশের ছাত্র জনতা দু হাজার লাশ উপহার দিয়েছে এই মুজিববাদ দিয়ে তো। বাংলার জমিনে মুজিববাদের আদর্শ এদেশের জনগণ আর চায় না। একটা সরকার বিদায় করেছি, ফ্যাসিবাদী সরকার, অগণতান্ত্রিক সরকার, স্বৈরাচারী সরকার। আগামী দিনে যিনি রাষ্ট্রনায়ক হবেন, দেশ পরিচালনা করবেন, তিনিও সেই ধরনের অগণতান্ত্রিক আচরণ বাংলার জনগণ পছন্দ করে না, চায়ও না। তাই আমরা বলছি, আগামী দিনে যে সরকার আসবে সেই সরকার যেন জনগণের সরকার হয়, সে সরকার যেন গণ মানুষের সরকার হয়, সে সরকার যেন গণমানুষের বার্তা বুঝে। অন্যথায় কিন্তু সেই ষোলো বছর যেমন জনগণের বার্তা না বোঝার কারণে ধ্বংস হয়েছে, আগামী দিনেও তারাও আসলে ধ্বংস হবে।